একটি ভাড়া বাসায় দীর্ঘদিন ধরে চলছিল গোপন অপকর্ম, যা শেষ পর্যন্ত স্থানীয়দের চোখে এড়াতে পারেনি। পুলিশের আকস্মিক অভিযানে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য।
ওই যে সিগারেট প্যাকেট।
কয়েকদিন ধরে বাসাটি ঘিরে স্থানীয়দের মধ্যে সন্দেহ দেখা দেয়। অভিযোগ পেয়ে শুক্রবার সন্ধ্যায় অভিযান চালায় কাউনিয়া থানা পুলিশ। অভিযান চলাকালে একটি কাঁথার নিচে লুকিয়ে পড়েন রাজুরের স্ত্রী নদী। তল্লাশিতে পুলিশ বাসার টয়লেট ফ্যানের ভেতর থেকে উদ্ধার করে বিপুল পরিমাণ ফয়েল পেপার, যা মাদক সেবনের আলামত হিসেবে সন্দেহ করা হচ্ছে। পুলিশ জানায়, এই সময় বাসায় আরও এক তরুণী ছিলেন, যাকে নদী আত্মীয় বলে দাবি করেন।
মেয়েটা একটাই না আরো ছিল?
স্থানীয়রা জানান, বানাটিয়া রাজু নামে এক ব্যক্তি, যিনি পেশায় মুরগি ব্যবসায়ী, মাঝে মাঝে আসতেন বাসাটিতে। সেখানে থাকতেন তার স্ত্রী নদী। অভিযানের সময় রাজু নিজে উপস্থিত ছিলেন না। তবে ঘটনাস্থল থেকে সরাসরি কোনো মাদক জব্দ না হওয়ায় কাউকে আটক করা হয়নি। তবে পুলিশ জানিয়েছে, পরিবারটিকে নজরদারিতে রাখা হবে এবং পরবর্তী আইনি পদক্ষেপ নেওয়া হবে প্রয়োজন অনুযায়ী।
চার পাঁচজন ছেলে, এরা কি এখানের স্থানীয় না দূরে?
এভাবেই আর কি।
দূর হবে।
পাইপ কিন্তু এটা বিশাল পাইপ। ঢাক দিয়ে মারছে।
দাঁড়াও, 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 তুমি সাথে এটার মধ্যে দেখো তো, এটার মধ্যে দুটো দুটো দুটো।
আব্দুল মালিক।